সকালে তখন 8:30 মতন বাজে। ব্যালকনিতে এসেছিলাম ব্লগটা স্টার্ট করার জন্য। একটা মিষ্টি আওয়াজ আমার কানে এলো। প্রথমে ভাবলাম এটা হয়তো কোনো একটা পাখি ডাকছে। এদিক ওদিক তাকানোর পর দেখলাম আরে না, এটা তো এই দুষ্টু মহাজন। উত্তরবঙ্গে বাঘ, হাতি, ভাল্লুক তো অনেক আছে, তবে এই মিষ্টি প্রাণীটি ওদিকে সচরাচর দেখা যায় না। দু চোখ ভরে এর দুষ্টুমি দেখার পর এবার রান্নাঘরে চলে এলাম। যেদিন তিতির স্কুলে যায় সেদিন সকালের বেশিরভাগ সময়টাই আমাকে রান্নাঘরে কাটাতে হয়, কারণ ওর জন্যে ব্রেকফাস্ট বানানো, নিজের ব্রেকফাস্ট বানানো, তারপর ভাত তরকারি কিছু একটা করে দিতেই হয়। তো আজকে ছোলার ডাল করছি, তার সঙ্গে করব ভাত। এদিকে ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে আমার চিয়া সিডটা খেয়ে নিলাম। আরে বাবা, কত উঁচু উঁচুতে গো ডাটা খুলে গেল তো।
ও তো ওটা পড়লো, ডাটা পড়েছে। এই ওটা পড়লো কেন?
প্রেশার কুকারটাকে ঠান্ডা হতে দিয়ে নিচে চলে গিয়েছিলাম। এবার ডাল ফোড়নের পালা। ভাবছি ডালের সঙ্গে একটু গাজর আলু ভাজবো। এই দুটো খেতেই আমার বর আর মেয়ে খুব ভালোবাসে। তিতির স্কুলে চলে গেলে যে 2-2.5 ঘন্টা আমি সময় পাই, তাতে বাড়ির বাকি কাজগুলো শেষ করার চেষ্টা করি। কিন্তু সত্যি বলতে এই 2-2.5 ঘন্টা না নিমেষের মধ্যে শেষ হয়ে যায়।
মা, ও মা, আজকে বললাম।
দুপুরবেলা ওকে খাওয়া দাওয়া করিয়ে মা মেয়েতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙলো তখন সন্ধে নেমে গেছে। ডিনারে আজকে বানাচ্ছি পনির আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি। জেনারেলি শুধু মিষ্টি কুমড়ো আর পনিরের তরকারি আমি এর আগে কখনোই বানাইনি। মিক্সড সবজিতে মিষ্টি কুমড়ো দিই, তবে শুধু শুধু খেতে কীরকম হবে এটা নিয়ে আমি একটু ডাউটফুল ছিলাম। যাই হোক, সাহস নিয়ে বানিয়েই ফেললাম। যেরকম বেসিক তরকারিতে মশলা দেয় সেগুলোই দিলাম। নুন, চিনি, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরে। এবার এটাকে কষিয়ে ভালো করে জল দিয়ে ফুটিয়ে তার মধ্যে পনিরগুলো দিয়ে নামিয়ে নিলাম। খেতে কিন্তু বেশ হয়েছিল, মানে আমার মুখে ভালোই লাগলো। এরপর তিতিরের বাবাকে যখন দেওয়ার টাইম এলো তখন একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম। ডিনারে আবার তিতিরের বাবা আজকে ওটসের চিল্লা খাবে। যারা ওয়েট লুজ করতে চাইছো তারা কিন্তু এই ওটসের চিল্লা ট্রাই করতে পারো, ভীষণ এফেক্টিভ। চিল্লাটাকে নর্মালি খেতে খুব একটা স্বাদ লাগে না, তবে হ্যাঁ তরকারিটা যদি ভালো হয় তবে চিল্লাটা খেতে বেশ লাগে।
আমার চিল্লা বানানো রেডি, এবার ওর জন্য ডিনারটা সার্ভ করে দেব।
और डॉट परसेंटेज सिर्फ 28 गेंदें, जो वो भी मुझे लगता है कि शुरुआत में उसके बाद तो हर बॉल पे सिंगल आया।
কেমন হয়েছে খেতে?